চৌধুরীহাটে আয়োজিত কৃষক ও মহিলাদেরকে নিয়ে মাটির স্বাস্থ্য পরীক্ষা ও মৃত্তিকা হেলথ কার্ড বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা শুক্রবার এই কর্মশালা আয়োজিত হয়। বেঁচে থাকতে প্রয়োজন খাদ্যে, আর এই খাদ্য উৎপাদনের জন্য মাটির ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আমরা সব জেনে বুঝেও মাটির স্বাস্থ্য নিয়ে কখনোই ভাবি না। প্রয়োজনের অতিরিক্ত রাসায়নিক সারের যথেষ্ট ব্যবহার, কলকারখানার বর্জ্যগুলো সঠিক ব্যবস্থাপনার অভাব প্রভৃতি বিভিন্ন কারণে মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, যা আগামী দিনে দুশ্চিন্তার বিষয় হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। এই পরিপ্রেক্ষিতে শ্রদ্ধা ফার্মার্স প্রডিউসার কোম্পানির ব্যবস্থাপনায় ও কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাটে বিভিন্ন এলাকার কৃষক ও মহিলাদেরকে নিয়ে মাটির স্বাস্থ্য পরীক্ষা ও মৃত্তিকা হেলথ কার্ড বিষয়ক একটি প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হলো। পঞ্চাশ জন কৃষক ও মহিলা সহ উপস্থিত ছিলেন কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী সন্দীপ হেমব্রম, কৃষ্ণকান্ত বর্মন। কর্মশালায় মাটির স্বাস্থ্য রক্ষায় আমাদের কি কি করণীয় সেই বিষয়ে বিশদে আলোচনার পাশাপাশি স্থানীয় জমিতে গিয়ে নিজেদের হাত দিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটির স্যাম্পল সংগ্রহের কাজটিও করা হয় বলে জানা গেছে। কৃষকদের কাছে মাটির স্বাস্থ্য কার্ডটি থাকলে আগামী দিনে নিজেদের জমিতে কতটা পরিমাণ কি কি সারের প্রয়োজন তা জানতে পারবে, আর এর ফলে একদিকে কৃষকের খরচ কমবে, পাশাপাশি জমির মাটির স্বাস্থ্যও ভালো থাকবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Cooch Behar কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আসছি as a subject matter specialist, soil science. তো আজকে আহ, শ্রদ্ধা এফপিসি এই ট্রেনিংটা অর্গানাইজ করেছে সয়েল টেস্টিংয়ের উপরে, যে ফার্মার্সদের কিভাবে সয়েল স্যাম্পেল ঠিকঠাকভাবে নিতে পারবেন এবং আগামী দিনে আমাদের আহ, বিভিন্ন জায়গায় যেসব জায়গায় সয়েল টেস্টিং ল্যাব আছে সেই সব জায়গায় সয়েল টেস্টিংয়ে করার জন্য নিজের জমির থেকে নিজে সয়েল স্যাম্পেলটা কীরকমভাবে সহজ উপায়ে স্যাম্পেল উঠাতে পারবে সেটারই একটা ট্রেনিং আজকে অর্গানাইজ করা হলো। এবং ফার্মারদেরকে থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল দুটোই আমরা আহ, ই- ঠিকঠাকভাবে ট্রেনিং দেওয়া হলো যে ফার্মার্সরা মাঠের থেকে অ্যাটলিস্ট কীরকমভাবে স্যাম্পেল উঠাতে পারবে এবং কি কি সাবধানতা অবলম্বন করলে সেই স্যাম্পেলটা কন্টামিনেট হবে না এবং সঠিক তার রেজাল্ট ঠিকঠাকভাবে পাবে এবং আগামী দিনে সেই রেজাল্টের ভিত্তিতে তারা চাষবাসের কাজে সেই স্যাম্পেলের যে রেকমেন্ডেশন ডোজ থাকে সেই হারে বিভিন্ন সার বা জৈব সার সঠিক উপায়ে দিয়ে নিজের জমিটাকে আগামী দিনে দীর্ঘায়ু করতে পারবে। নমস্কার।
আপনার নাম পরিচয়টা?
ও, আমার নাম ডক্টর সন্দীপ হেমব্রম, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র, subject matter specialist, soil science.